কপাল ভালো কেশবদের যে সেদিন উত্তরবঙ্গের ওই ভূমিত ওই অনুষ্ঠানের আসরত মুই উপস্থিত ছিলুং না। মোর জুতা যে কি কাজটাই করলি হয় সেটা মুই একমাত্র জানং। হ্যাঁ, মুই উত্তরবঙ্গের সাধারণ মানুষের মতো অত নিরীহ, অত ভদ্র হবার পাং না, জানং না কেয়া। মুইও দক্ষিণবঙ্গত বাস করতে করতে এই না কেন অ্যাগ্রেসিভ হয়ে গেছুং নাকি, সেটাও হবার পায় আবহাওয়ার পরিবর্তন। যাই হোক, উত্তরবঙ্গের মাটিত দাঁড়িয়া গান করতে করতে উত্তরবঙ্গের মতো নিরীহ যে হওয়া যায় না, সেই ছোট লোক কেশব দে আরও একবার প্রমাণ করে দিল। উত্তরবঙ্গ আসিয়া উপভোগ করা যায়, উত্তরবঙ্গের মানসির নাম করা যায়, সব ঠিক আছে, কিন্তু উমার নাকান নিরীহ যে হওয়া সম্ভব না, তার জন্যেও আবহাওয়ার দরকার, সেইটা কেশব দে প্রমাণ করে দিল। কেশবদের মা বাপক তুলিও হয়তো মুই সেদিন অপমান করলুম হয়, জানং সেটা উচিত না, কিন্তু মোর মনে হয় প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা নারী, প্রকৃতি সব জলের মতন। কারণ জল যে জায়গাত থাকে সেই পাত্রের আকার ধারণ করে। মুই ছোট লোকের সাথে ছোট লোকি করং, যাই চাপড়ায় চওড়ায় তাক জুতা ছুড়তে মোর বিন্দু মাত্র কার্পণ্য করং না। আর যাই ভদ্র তার ঠ্যাং ধরি পড়তেও মোর কোনো রকম কার্পণ্য নাই। তার জন্যে কেশবদের বিশাল সৌভাগ্য যে মোর নাকান চেংড়ি সেদিন ওই আসরত ছিল না। আমার ভাইওক, যে ভাই কেশবদের এত বড় ফ্যান, গান করা অবস্থায় যায় দেখা করছে যে দেখা করে আসলো। আর কেশব দে কি করিল, উনি সগারের সামনাত অপমান করিল, এমন চূড়ান্তভাবে আক্রমণাত্মক কথা কইল, শব্দবাণ নিক্ষেপ করিল, যে বাণের আঘাতে আমরা আমরা কিনে জানুং না, মুই অন্তত চৌচির হয়ে গেছুং। জানুং না উত্তরবঙ্গের মানসির এত সহ্য শক্তি মোর ভিতরে কোন দিন নষ্ট হয়ে গেল। মুই এত ধৈর্য ধরিবার পাং না, খালি মনটা কয় চাপড়াং, খালি মনটা কয় জুতা ছুরি মারং, খালি জুতা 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 ছাড়া কিচ্ছু মুখ দিয়া মোর বিরায় না। ওই ধরনের মানুষগুলার জন্যে যে কেশব দে মঞ্চত দাঁড়িয়া কইল যে হ্যাঁ ভাই তুই আসছিস, হ্যাঁ তুই এটি আসলো, তোর তুই তো মদ খাচ্ছিস, তুই তো তোর মুখ দিয়ে ভক ভক করে গন্ধ বেরিয়ে হচ্ছে, এতটুকু উনার মার্জিত ভাব নাই যে এটি কোনো মা ও মাসি, মাতৃতুল্য পিতৃতুল্য সব বয়সী মানুষগুলো উপস্থিত আছে, ইনের গান শুনিবার জন্যে আসছে দূর দূরান্তর থাকি কেশবদের ভক্ত, এত এত মানুষ কেশবদের গলা ভালোবাসে, গান ভালোবাসে, একজন শিল্পী হিসেবে ওনাকে সম্মান করার জন্যে আসছে, ওনার ওনার সরাসরি দর্শন পাবার জন্যে। সেই মানুষগুলো উনি কোনো রকম সম্মান করিল না, সবার সামনা উনি প্রকাশ্যে এইভাবে আক্রমণ করিল যে হ্যাঁ তুই বোধহয় মদ খাচ্ছিস, তুই ভক ভক করে গন্ধ করে দিচ্ছে।
উনি আমার ঘরের ছাওয়া, উনি যদি মদ খায়াও থাকে সেটাকে মা মাসির সামনাত, বাপ জ্যাঠোর সামনে প্রকাশ করা খুব প্রয়োজন ছিল। কেশব দে, এতটুকুও শিখায় নেই তোর মা বাবা যে হ্যাঁ, নিজের নোংরা দিকটা আড়াল রাখা লাগে, মা বাবার সামনা অন্তত সন্তানক ছোট করা যায় না। এতটুকু শিক্ষা দেয় নাই কেশবদের মা বাবা, কি শিখাবে? যে কেশবদের নিজের স্ত্রী বেস্টি হিসাবে পরিচয় দেয় সমাজত, যে কেশবদের নিজের স্ত্রী আড়ালে রাখে নিজেকে সিঙ্গেল প্রমাণ করির জন্যে, তাহলে সেই পরিবারও টাকা ছাড়া তো কিছু নাই। ইমরা তো বেশ্যারও অধম। কেশবদের মতো মানুষ, কেশবদের পরিবারের মতো মানুষ বেশ্যারও অধম। বেশ্যা তো টাকার বিনিময়ে, টাকার শরীরের বিনিময়ে টাকা উপার্জন করে, ভুল কথা কবা ধরছং, শরীরের বিনিময়ে টাকা উপার্জন করে। আর ইমরা কি করে? গানের বিনিময়ে মানুষের ভালোবাসা উপার্জন করে। কিন্তু সেই গান, সেই সরস্বতীর দান যে সঙ্গীত, সেই সঙ্গীতের আসরত ইনাই মা বাবার সামনাত একজন সন্তানক ছোট করিল, গোটা উত্তরবঙ্গের সামনাত একজন উত্তরবঙ্গের সম্মানীয় একটা আদরের ছাওয়াক ছোট করিল। এইটা কোন পরিবারের শিক্ষা? তোমরা কমেন্টত জানাবেন প্লিজ। আর ওই ভাই, তোক একটা কথা কং, তুই যথেষ্ট ট্যালেন্টেড, নিজের ট্যালেন্টের উপর যদি বিশ্বাস না থাকে প্লিজ তুই দক্ষিণবঙ্গত বাস করা শুরু করে দে। তুই উত্তরবঙ্গের যে ভূমিপুত্র সেই পরিচয়টা প্লিজ this না। কারণ বং মিডিয়ার নোংরা সুশান্ত, তারপরে প্রেরণা, আর কি সাক্ষী রায়, ইমরা যেভাবে স্ট্রাগল করি ধরছে, আর সিনেবাপ, সিনেবাপ তো স্যালুট বরাবর, সিনেবাপের মতো মানুষ উত্তরবঙ্গত বাস করে, আরও বহু বহু কবি সাহিত্যিক, বহু বহু পুরস্কার পাওয়া মানসি আমার ভূমিত বাস করি ধরছে, সেই মানসিলাক প্লিজ ছোট করিস না। ইমরা অনেক কসরত করি ধরছে, অনেক কষ্ট করি উত্তরবঙ্গ থাকি উঠি ধরছে, ইমরা নিজের পরিচয়ে পরিচিত হবার চেষ্টা করে ধরছে, আর তুই এই ছোট লোকই করি উত্তরবঙ্গের মান সম্মান শেষ করে দিল। সোশ্যাল মিডিয়াত এমনভাবে ব্যাপারটা প্রকাশ্যে আসিল যে না, উত্তরবঙ্গের ক্রিয়েটার মানে মাতাল, এই ইমেজটা ক্রিয়েট করার চেষ্টা করলু তুই। তুই মদ খাসিস কিনা মোর জানা নাই, হয়তো বা খাইস নাই, যদি খাইস নাই তাও তো কং মুই যে ওইভাবে ওই কি কয় উন্মাদের মতো ওই ছোট লোকটার কাছত তোর যাওয়া একেবারেই উচিত হয় নাই। উত্তরবঙ্গের মান সম্মান ধূলিসাৎ করেন না এমন করে। উত্তরবঙ্গের মানুষ তোমাক ভালোবাসে, তোমরা উত্তরবঙ্গের ভূমিপুত্র, তোমরা প্লিজ মানটা রাখো, আমরা তোমাক ভরসা করি। আগে যাও, এখুনে চাই। আর ছোট লোকলাক, উনের কপাল ভালো কেশবদের, মুই সেদিন উপস্থিত ছিলুম না, মোর জুতা দিয়ে কথা কলুম হয়, কপাল ভালো।